যে সমিকরণে এখনও সুপার-৪ এ যেতে পারে ঢাকা ক্যাপিটালস। বিস্তারিত থাকছে ভিডিওতে। ঢাকা ক্যাপিটালস বর্তমানে টেবিলে 6 নম্বরে রয়েছে, কিন্তু তাদের এখনও সুপার-৪ এ যাওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু সেটি কিভাবে? ঢাকা ক্যাপিটালস বর্তমানে টেবিলে 6 নম্বরে রয়েছে এবং তারা 10টি ম্যাচ খেলে 3টি জিতেছে এবং 7টি হেরেছে। তবে এখনও তাদের সুপার-৪ এ যাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ তাদের আরও দুটি ম্যাচ রয়েছে এবং সেই দুটি ম্যাচ তাদের বড় ব্যবধানে জিততে হবে এবং এপাশে চট্টগ্রামের 3টি ম্যাচ রয়েছে, এই 3টি ম্যাচ হারতে হবে ও খুলনার দুটি ম্যাচ হারলেই সুপার-৪ এ যেতে পারবে ঢাকা ক্যাপিটালস। তবে আপনার কি মনে হচ্ছে, ঢাকা ক্যাপিটালস কি পরপর দুটি ম্যাচ জিতবে বড় ব্যবধানে এবং পরের সবকয়টি ম্যাচ কি চট্টগ্রাম এবং খুলনা হেরে যাবে? এই বিষয়টি বেশি বেশি করে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং ভিডিওটাতে বেশি বেশি করে লাইক করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।